বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো সপ্তম শ্রেণীর পাঁচ পয়েন্ট দুই নিয়ে। দেখো ফোর এক্স প্লাস থ্রি আর হলো ফোর এক্স মাইনাস থ্রি। এখানে দেখো তো A plus B into A minus B, A square minus B square সূত্র কি লেখা যায়? A plus B into A minus B লেখা যায় কিনা? এখন তুমি দেখো A plus B A minus B, তাহলে সোজাসুজি তুমি একবারে লিখবেন কি, এই যে সূত্র ফেলে দাও, তাহলে A square minus B square A plus B into A minus B, এটার মতো তুমি সাজাও, তাহলে আসে কত? চার চার ষোলো এক্স স্কোয়ার, এই যে নাইন, এই সেই answer. My dear student, number two, এইবার তোমার টু তোমার হলো অঙ্কের বন্ধু, এই তেরো, এটা হলো বারো পি, এই হলো তোমার ফার্স্ট ব্র্যাকেট, এইবার তেরো, এই প্লাস হলো বারো, এই যে পি। দেখো এখানেও আমার A square minus B square সূত্র চলে আসতেছে, A plus B A minus B, এই ঠিক, ঠিক আছে। আমি যে A square minus B square সূত্র তোমাকে দেখাইলাম, সেই A square minus B square এখানেও আসতেছে। কি লিখবো এখন? তেরো স্কোয়ার মাইনাস হলো বারো পি স্কোয়ার। তাহলে দেখো তো তেরো তেরো গুণ করলে কত আসে? একশো উনসত্তর মাইনাস হলো কত তোমার একশো চুয়াল্লিশ পি স্কোয়ার। কি এখানে কি বুঝতে সমস্যা আছে? একেরও অঙ্ক ডাল আর ভাতের মতো, যদি দেন মুখে যাবে তোমার পেটে। এবার number three, A B plus হলো থ্রি, এবার তুমি আসো কি এ বি মাইনাস হলো সেই থ্রি, এই আগের মতো A square minus B square সূত্র, আর কিছু নাই। এই যে A square minus B square সূত্র মানে হলো A plus B into A minus B, ঠিক আছে। এখন তুমি এই সূত্রটাই ব্যবহার করবা, তাহলে লেখো A B whole square minus three A whole square. তাহলে এবার আসো লিখবেন কি, তাহলে A square minus B square যার স্কোয়ার তাক দিয়ে দাও, তিন তিরিকে নাইন, আর অঙ্ক হলে একবার ফাইন, এই সেই অ্যান্সার। এবার নাম্বার থ্রি চলে গেল, পরের অঙ্ক তোমরা এখন আসি। এবার আসেন সেই কাঙ্ক্ষিত হলো চার, ভিডিওটি দেখবেন তুমি কয়েকবার। তাহলে এই দশ মাইনাস হলো এক্স ওয়াই, ঠিক আছে, আর হলো তোমার দশ প্লাস হলো এক্স ওয়াই। এবার আসেন A plus B into A minus B, তখনও আমরা এক জিনিস পাইলাম A square minus B square, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার কী পাইলাম দশ দশে একশো, আর S square minus Y square, এই সেই হলো অ্যান্সার। এবার তুমি আসো নাম্বার ফাইভ, হ্যাঁ এবার আমার স্কুল লাইফ মানে নাম্বার ফাইভ, আর কিছু বলার নাই। এবার আসেন four S square plus three Y square, এই যে ফার্স্ট ব্র্যাকেট, এবার আসলে four S square minus three Y square. বই খাতা কলম নিয়ে আমার ভিডিও দেখতে পারবেন, না হলে এই ভিডিওটা বেকার হয়ে যাবে, দেখা বেকার হয়ে যাবে। অন্তত খাতা কলম নিয়ে দেখতেই হবে। তাহলে A plus B A minus B, তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস হলো এই যে বি স্কোয়ার, ক্লিয়ার? আনো চার চারে ষোলো এক্স টু ফোর মাইনাস এই তিন তিরিখে নয় ওয়াই টু ফোর, মানে অঙ্ক কি একে ডাল ভাত যদি দেন মুখে যাবে তোমার পেটে। এবার তোমার নাম্বার ছয়, এবার অঙ্কের করবেন তুমি জয়, A minus B minus C, এইবার লিখবেন কি এ প্লাস বি এই প্লাস সি, এবার কালো পেন দিয়ে আচ্ছা আসেন। তাহলে এবার যেটা আমরা করলাম এ, এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দাও এ প্লাস বি, আমার সূত্রে ফেলার জন্য করতেছি কি দেখছেন। তাহলে তারপর আছে কি সেকেন্ড ব্র্যাকেট এ প্লাস হ্যাঁ বি প্লাস সি, মানে এখানে আমি সূত্র ফেলার জন্য এই কাজটা করলাম, আর কিচ্ছু শুধু না। তাহলে লেখেন এ স্কোয়ার মাইনাস এ যে B plus C whole square, মানে হলো কি A plus B A minus B না, A plus B A minus B, তাহলে A square minus B square.
এবার আরও কাজ আছে, কি কাজ আছে? এ স্কোয়ার, তুমি এখানে কি লিখবা দেখো তো, B square plus two B C plus সেই সি স্কোয়ার, পরের লাইনে আসে এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার, এই প্লাস মাইনাস মাইনাস, এই plus minus two B C minus হলো সেই সি স্কোয়ার, এই সে হলো অ্যান্সার my dear student. এবার সেই সাত, এবার সাত আসতেছে কি S square minus X plus সেই ওয়ান, হুম তাহলে S square plus X plus সেই one. My dear student, video আমি অনেক দ্রুত দিতে পারতাম, হ্যাঁ তাহলে তোমার বুঝতে সমস্যা হবে, আমি এই চিন্তা রেখে একটু দেরিতে দিচ্ছি। মানে এটা তুমি বিউটি পার্লার নিয়ে গেছো, S square plus one beauty parlour নিয়ে গেছো, এই যে এক্স এখানে আনো মাইনাস এক্স, এখানে তারপরটা আনো এস স্কোয়ার প্লাস ওয়ান, এই হলো সেই এক্স। কত সুন্দর অঙ্ক। আচ্ছা এবার দেখেন তাহলে আসতেছে কি, এবার তাহলে A plus B A minus B, তাহলে এবার লিখবা না, তাহলে A square minus B square, কত সুন্দর অঙ্ক। এখান থেকে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র আবার চলে এসেছে, তাহলে এ স্কোয়ার প্লাস সেটাই সূত্রে টু, এই যে এ, এই যে বি প্লাস সেই বি স্কোয়ার মাইনাস হলো এই যে যা এখানে এই পাশে আছে এস স্কোয়ার, তা তুমি লিখবা না, অবশ্যই তুমি লিখবা। আসেন এবার এক্স টু ফোর প্লাস এই টু এস স্কোয়ার মানে plus one minus S square. এবার তুমি কাজ করো এক্স টু ফোর, এই টু এস স্কোয়ার থেকে এস স্কোয়ার গেলে প্লাস এস স্কোয়ার, প্লাস চিহ্ন বড়, এই প্লাস চিহ্ন, এই প্লাস ওয়ান, এই সেই অঙ্ক মাথায় সৃষ্টি করো তোমার ব্যাংক। এবার আসেন সেই সেই কাঙ্ক্ষিত হলো আট, হুম এইট মানে আট, সেই ভালো হওয়ার পার্ট। এবার অঙ্কটা তুমি সুন্দরভাবে করো। দেখো তাহলে এক্স মাইনাস এই টুর ওয়ান, হ্যাঁ এ, ঠিক আছে। এবার আসেন এক্স মাইনাস হলো এই ফাইভ বাই টু, এই যে এ। এবার আমরা এখন সূত্র ব্যবহার করতে পারি কি, এক্স প্লাস এ আর হলো এক্স প্লাস হলো এক্স প্লাস বি, ঠিক আছে। এই সূত্রটা আমরা কি সাধারণত পাই যে এস স্কোয়ার প্লাস হলো এ প্লাস বি, এই যে এক্স প্লাস হলো তোমার এ বি, ঠিক আছে। এটা সূত্র, কিন্তু আমি সেই সূত্রটাকে তোমাকে একটু দেখাইলাম, আর এখানে কিচ্ছুই না। আচ্ছা তাহলে আমরা X plus A X plus A X plus B সূত্র হলো S square plus A plus B X, এটা হলো A A B plus A B. এবার এটা তুমি আবার সাজিয়ে নাও, এক্স প্লাস এ, এই যে আমার minus one by two A, মানে তোমাকে সাজাইতে হবে যেহেতু এক্স প্লাস এই ফার্স্ট ব্র্যাকেট মাইনাস এই ফাইভ বাই টু এ, এই ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট। এবার আসেন এক্স প্লাস, হ্যাঁ তাহলে এবার আসেন যেটা এই মাইনাস হাফ এ, তারপর প্লাস, হ্যাঁ মাইনাস এই যে টু, মানে সাজাচ্ছি আমরা এক্সটাকে ওদিকে ফেলে সূত্র ফেলাবো, তাহলে প্লাস, তাহলে আসেন এই হলো হাফ এ, হ্যাঁ তারপর মাইনাস এই যে পাঁচ বাই টু, হুম এবার আসতেছে আমার সেই কাঙ্ক্ষিত এ, এই যে এ মানে হলো যে এ প্লাস বি, হ্যাঁ এ প্লাস এক্স মানে X plus A X plus B, X plus A X plus B, তাহলে সেটা পেলাম কি A S square, S square plus A plus এই যে বি এক্স প্লাস এই এ এই যে বি, এইটা ভাবে মাথায় রাখো একটু, তাহলে ঝামেলা নেই। তাহলে এস স্কোয়ার প্লাস হলো এখানে দেখেন যেটা হলো আমাদের এখানে এইটা এটা এখন, হ্যাঁ এবার এইটা এটা আমরা একখানে করে নেব। দেখো তাহলে আসতেছে এই এ বাই টু, কিন্তু মাইনাস কিন্তু এখানে আছে, এই প্লাসে মাইনাস হলো মাইনাস, এবার এই তোমার ফাইভ এ, এ কিন্তু উপরের সংখ্যা, এই নিচে হলো টু, ঠিক আছে, এই যে এক্স প্লাস। এবার দেখো এইটা এটা গুণ যদি করি তাহলে মাইনাস প্লাস হয় কি না, এখানে যে প্লাসে মাইনাসে মাইনাসের হিসাব আসছে সেই রকম আমাদের এই মাইনাস প্লাস হবে। তাহলে দেখো এবার আমরা এই যে ফাইভ ফাইভ এই যে ফাইভ এই এ এ স্কোয়ার, এটা কিন্তু এ আছে না, এই এ স্কোয়ার নিচে আসতে কি দুই দুগুণে চার, এই চার, তাহলে আমরা অলরেডি এটা পেয়ে গেলাম। পরেরটা আসেন এবার, হ্যাঁ এবার দেখেন এক্স স্কোয়ার প্লাস ওই যে আমরা এখানে লসাগু কিন্তু আমার টু পাইলাম, কেননা দুই জায়গায় টু আছে দিয়ে এই লসাগু পেলাম, দুই জায়গায় টু আছে, তাহলে এবার টু, তাহলে এই টু টু ভাগ করলে হলো ওয়ান, তাহলে মাইনাসে এই মাইনাস এই যে ফাইভে টু টু ভাগ করলে আমাদের মাইনাস মানে কি থাকে ওয়ান থাকে, ওয়ান দিয়ে আমাদের ফাইভে গুণ করলে ফাইভে আসে, তাহলে এক্স প্লাস হলো এই ফাইভ এ স্কোয়ার এই যে ফোর, ঠিক আছে। এবার পরের লাইনে আসেন এস স্কোয়ার, এবার দেখেন এই যে ফাইভ এ আর এ মাইনাস হলো তোমার সিক্স এ, নিচে হলো টু, এই হলো আমার সেই বন্ধু, এই ফাইভ এ স্কোয়ার, এই হলো ফোর, এই তিন দুগুণি ছয় মানে three A S square plus এই three A minus three A R x কোনা যেখানে আছে ফাইভ এ স্কোয়ার এই সেই ফোর। এবার আসেন এস স্কোয়ার, এই প্লাসে মাইনাসে minus three A X plus হলো সেই ফাইভ এ স্কোয়ার, এই হলো সেই ফোর, হ্যাঁ এই সেই হলো অ্যান্সার। এবার আমার সেই কাঙ্ক্ষিত নয়, নাই অঙ্কের কোনো ভয়, মাঝে মাঝে একটু অঙ্ক থাকবে ওরকম, ভয় পাওয়ার কিচ্ছু নাই। আচ্ছা আমরা আসি ওয়ান বাই হলো ফোর এক্স, হ্যাঁ minus one by three Y. এবার আসেন one by four X plus হলো ওয়ান বাই থ্রি এই ওয়াই। তাহলে এবার দেখো তো এটা A square minus B square আসে কি না, এই যে A plus B into A minus B লিখবেন কি, তাহলে লেখো ওয়ান বাই ফোর এক্স এরপর whole square minus one by three হ্যাঁ ওয়াই, তারপর আমাদের আসছে হোল স্কোয়ার। এবার লেখো তুমি এই চার চারে সেই ষোলো, উপরে যদি এক্স গেল এই এস স্কোয়ার, এই যে আস্তে আস্তে তিন থেকে নয়, উপর তুমি ওয়াই দাও, এটা কিন্তু উপর চলে যায়। এখন যদি এভাবে কেউ না লিখে রাখে, যদি অন্যভাবে লেখে, যদি আমরা যদি না ওয়ান এক্সকে এক্সের জায়গায় লিখে স্কোয়ার দাও, দিতে পারেন, কোনো সমস্যা নাই, এইটাই সেই অ্যান্সার, আর কিছু এখানে লেখার মতো কিছু নেই। এবার তুমি সেই দশ নম্বর আসো, আচ্ছা, সেই কাঙ্ক্ষিত হলো দশ। <clears throat> দেখো তাহলে A four plus three A square X square plus nine X to four, হ্যাঁ দেখো তাহলে আসতেছে nine nine X to four minus three A square S square, হ্যাঁ প্লাস হলো এ টু the four, মানে ওদিকে জায়গা পাইলাম না, এদিকে একটু সরাই দিলাম। এখন লেখো কি লিখবেন, A to the four plus হলো nine X to the four, হ্যাঁ দিয়ে plus three A square S square, second bracket লাগান। তাহলে এই যে second bracket A to the four plus nine X to the four minus three A square S square, ঠিক আছে, এই সেকেন্ড ব্র্যাকেট দাও, মানে অঙ্কের জন্য আমরা যা করা লাগে সেটাই করব। A four plus nine X to the four, এরপর তুমি হোল স্কোয়ার দাও, A plus B into A minus B, এই যে minus B, A plus B A plus B into A minus B, তাহলে A square minus B square, এই three A square S square, এরপর কি হোল স্কোয়ার, এই তো। এবার দেখেন এখানে একটা সূত্র বাড়ি আসলো কি, এ প্লাস বি হোল স্কোয়ার, তাহলে লেখো এ স্কোয়ার প্লাস সূত্রে টু, এই যে এ, হ্যাঁ এই যে বি প্লাস হলো বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, হ্যাঁ মাইনাস, তাহলে এই দেখো তিন তিরিখে নাইন এ ফোর, তারপর হলো এক্স ফোর, এই তো। তারপর আসেন এই যে এর উপর এইট, হ্যাঁ প্লাস আঠারো A to the four X to the four plus একাশি, তাহলে X to the four eight minus nine A to the four X to the four, ঠিক আছে। এইটা পরের বার আমরা লিখি A eight plus nine A to the four, তারপর এক্স টু the four, মানে এই আঠারো থেকে নয় বাদ দিলে তাহলে আমার এইভাবে বলবেন স্যার কোথা থেকে এটা পাইলো, এই যে এটা বিয়োগ করো। তাহলে এবার আসেন প্লাস হলো একাশি এক্স টু the four eight, এই হলো সেই অ্যান্সার। একবারে অঙ্কের মধ্যে আর হবে না ক্যান্সার। আচ্ছা পরেরটা আসেন, সেই কাঙ্ক্ষিত এগারো। হায় রে আমার এগারো, কত সুন্দর অঙ্ক। আচ্ছা এবার আসেন এক্স প্লাস ওয়ান আর হলো তোমার X minus one. My dear student, S square plus হলো ওয়ান। তাহলে এবার দেখেন, তাহলে এই যে A plus B, A plus B A minus B, তাহলে S square minus one, A square minus B square, এই এখানে আছে কি এ স্কোয়ার প্লাস ওয়ান। এবার তুমি এবার দেখো এই যে A square minus B square সূত্র হয় A plus B into A minus B, কি তাই না? এখন দেখেন তো, তাহলে এবার দেখুন তো A plus B A minus B, তাহলে A square minus B square কি লেখা যায়? অবশ্যই যায়। তাহলে এক্স টু ফোর মাইনাস এই যে ওয়ানের পর দুনিয়া দাও, মানে এই সেই ওয়ান, এই অ্যান্সার, এ কখনো আর জোয়ান হতে পারবে না। এবার নাম্বার বারো, তা নাইন এ স্কোয়ার প্লাস সেই বি স্কোয়ার, হ্যাঁ এবার স্যার ফার্স্ট ব্র্যাকেট, তাহলে লেখো থ্রি এ প্লাস বি, এবার লিখবেন কি বাকিটা আছে না থ্রি এ মাইনাস বি, এক এক করে করো। এবার কি আছে nine A square B square, একে তুমি ঠিক রাখো, এক সংখ্যা ঝামেলা করবার দরকার নেই, A plus B A minus B, তাহলে লেখো থ্রি এ স্কোয়ার এই যে বি স্কোয়ার, এটা তুমি পাইলা, এটা তুমি একটা ব্র্যাকেট ব্যবহার করতে ব্যবহার ব্যবহার করো। তাহলে আসেন এবার নাইন এ স্কোয়ার প্লাস সেই বি স্কোয়ার, হ্যাঁ তাহলে এখানে দেখো নাইন এ স্কোয়ার, হুম আর আছে কি এই মাইনাস বি স্কোয়ার। তাহলে A plus B A minus B ঘুরি ফিরে কী লেখা যায়, এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার লেখা যায় কি না, A plus B A minus B. তাহলে এবার দেখো নয় না একাশি এ টু the four minus হলো বি টু the four. এই সেই অঙ্ক। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য। আর আমি বলবো যে আমার সাথে সরাসরি ক্লাস করতে চাও তাহলে তোমার কি একটা নাম্বার দেবো, এই যে zero one seven five eight zero four zero four five nine. বিভিন্ন জায়গা থেকে আমার অনলাইনে ক্লাস নেওয়ার জন্য অনেকে আবেদন করতেছে, কথা বলতেছে, তুমি পারলে আমার সঙ্গে যোগাযোগ করো এবং ভালোভাবে তুমি অঙ্ক যত দূর দুর্বল হও না কোনো আমি তোমাকে ইনশাল্লাহ একবারে ভালো ফর্মে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।